আজ ছাব্বিশে এপ্রিল দু হাজার চব্বিশ সকাল সকাল কলকাতা থেকে বন্দে ভারত এক্সপ্রেস ধরে চললাম পুরীর উদ্দেশ্যে। এই ট্রেনটা ভারতের অন্যতম দ্রুততম ট্রেন, প্রায় একশো তিরিশ কিলোমিটার সর্বাধিক গতিতে চলে এই ট্রেন। কখনো কখনো আমি চেষ্টা করছিলাম ক্যামেরায় ক্যাপচার করার একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার স্পিড। সর্বোচ্চ গতি একশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টা হলেও অধিকাংশ সময় ট্রেনটা কিন্তু বেশ ধীরেই চলে। বিশেষত কলকাতা থেকে বালেশ্বর পর্যন্ত রাস্তা অ্যাভারেজ স্পিড সত্তর কি তারও কম, ষাট কিলোমিটার প্রতি ঘন্টা স্পিডেই চলে। তবে উড়িষ্যা ঢোকার পরে গতি বেশ পরিবর্তন হয়। আমরা এই মহাপ্রভু চৈতন্যের স্ট্যাচুর পাশেই ঘর নিয়েছি, আর এর পাশের এলাকাটা বাঙালিতে ভরা। এখানে রয়েছে অজস্র বাঙালি রেস্টুরেন্ট, তাই মধ্যাহ্নভোজের জন্য আমরা এক বাঙালি রেস্টুরেন্টেই যাওয়া প্রেফার করলাম। বিকেলবেলায় চলে এলাম জগন্নাথ মন্দিরে। পুরী আসার প্রধান উদ্দেশ্য এই জগন্নাথ মন্দির দর্শন। শেষবার এসেছিলাম দু হাজার পনেরো সালের এপ্রিল মাসে, আর তারপর এই আজ শুক্রবার বিকেল বলে বেশ খালিই ছিল এই এলাকাটা। তাছাড়া এই জগন্নাথ মন্দির ভিড়ে ঠাসা থাকে অন্য সময়। প্রায় হাজার বছর পুরানো এই বৈষ্ণব মন্দির ভারতবর্ষের ভাস্কর্য ও শিল্পেরও অন্যতম নিদর্শন। হয়তো তার আগেও মন্দির ছিল, কিন্তু বর্তমান মন্দিরটাই প্রায় এক হাজার বছর পুরানো। মন্দির দেখে আমরা চলে এলাম পূর্ব ভারতের অন্যতম বিখ্যাত শ্মশানঘাট স্বর্গদ্বার দেখার জন্য। বেনারসের পরে ভারতবর্ষের সবথেকে বড় এবং সবথেকে জনপ্রিয় শ্মশানঘাট বোধহয় এই স্বর্গদ্বারই। আমি ছোটোবেলায় এসেছি, তখন খোলাই ছিল অধিকাংশ এলাকা, কিন্তু এখন অনেকটাই সাজানো গোছানো এবং ঢাকা এলাকা। সন্ধেবেলায় যথারীতি চলে আসা হলো পুরীর সি বিচ দেখতে। পুরীর সমুদ্র সৈকত দেখার বাঙালিদের উৎসাহ একটু অন্যরকমই, আর সেটা আজকে থেকে নয়। বলা হয় চৈতন্য মহাপ্রভু পাঁচশো বছর আগেও পুরীর সমুদ্রে বিলীন হয়ে গিয়েছিলেন। সুতরাং বাঙালিরা কয়েকশো বছর আগের থেকে, যদি না কয়েক হাজার বছর আগের থেকেই এই পুরীর সমুদ্র ঘুরে আসছে। পরের দিন সকালবেলায় আমরা একসঙ্গে জড়ো হলাম এই মহাপ্রভু চৈতন্য স্ট্যাচুর পাশে।
খুব ভালো ঘুরছি। পুরী আমরা আগে অনেকবার এসেছি, এবারও এসেছি। ছেলে আসলে নিয়ে আসে এখানে ওখানে, খুব আনন্দ পাচ্ছি।
খুব এনজয় করছি আমরা।
কিছুক্ষণ আগেই সূর্যোদয় হয়েছে। যদিও এই এলাকাটা এত বেশি পলিথিন আর নোংরা যে এখানে দেখে মনে হয় পুরী আজও হয়তো কুড়ি বছর আগেই পড়ে রয়েছে। এখান থেকে তাই হাঁটতে হাঁটতে আমরা ডান দিকে এগিয়ে চললাম, যেখানে রয়েছে মেরিন ড্রাইভ। এলাকাটাতে প্রচুর নতুন নতুন হোটেল তৈরি হয়েছে। এখন গরমকাল, তাই আকাশের এক সাইডে সূর্য আর এক সাইডে চাঁদ। এই হলো পুরীর সমুদ্রের শোভা। আর আমরা পাশ থেকে এগিয়ে যাচ্ছি প্রায় দুই থেকে আড়াই কিলোমিটার দূরে। পুরীর সমুদ্র সৈকতে এরকম বালি দিয়ে অনেকেই আঁকিবুকি করে রাখে, অনেকে শিল্পকলাও করে রাখে। রোদ ভালোই রয়েছে। কলকাতাতে এখন বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, এখানে পঁয়ত্রিশ কি ছত্রিশ হবে সর্বাধিক, কিন্তু বেশ গরম আর প্রচণ্ড ঘাম হয় পুরীতে। কলকাতাতে তো এখন লু বইছে, তাই ঘাম হয়তো অত হয় না, এখানে প্রচণ্ড ঘাম হয়। ওপরে সূর্য আর নিচে সমুদ্র, ব্যাপক সুন্দর এই দৃশ্য। এখানে রয়েছে একটা ওয়াচ টাওয়ার, যেটা হয়তো আগেকার দিনে ব্যবহার করা হতো সমুদ্রে জাহাজগুলোকে দিক নির্ণয় করতে সাহায্য করার জন্য। তো বর্তমানে জানি না এটার কোনো ব্যবহার আছে বলে। সকাল থেকে হাঁটতে হাঁটতে অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় দেড় ঘন্টা হাঁটার পরে আমরা বেশ ক্লান্ত হয়ে পড়েছি। আর মাথার ওপর সূর্যও প্রচণ্ড তাপমাত্রার সৃষ্টি করছে। তাই টোটো করে আমরা ফিরে যাওয়ার সিদ্ধান্ত নিলাম আমাদের হোটেলে। বিকেলবেলায় আবার বেরোনো হবে। সকালবেলায় খাবার দাবার খেয়ে আবার চলে এলাম জগন্নাথ মন্দির দর্শন করতে। কিন্তু আজ শনিবার, আর শনিবার সকালবেলায় প্রবল ভিড় থাকে এখানে, প্রায় দেড় থেকে দু ঘন্টা লাইন। বর্তমানে যেই এলাকাটাতে লাইন দেওয়া হয় সেখানে বেশ আলপনা মতন করা রয়েছে, যার ফলে এই এলাকাটা ছবি তোলার জন্য একটা আদর্শ জায়গায় পরিণত হয়েছে। গরমের জন্য কার্পেটও বিছানো রয়েছে, আর এই কার্পেটগুলোর ওপরে কিছুক্ষণ অন্তর অন্তর জল দেওয়া হচ্ছে যাতে ভেজা থাকে আর পা দিতে অসুবিধা না হয়। বিকেলবেলায় আবার আমরা চলে এলাম পুরীর সমুদ্র সৈকতে। তবে এবার সিদ্ধান্ত নেওয়া হলো আমরা বাঁ দিকে যাব। চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচুর থেকে রেল লাইনের দিকে যে সি বিচ আছে সেই দিকে যাব। টোটোতে করে চলে আসা হলো প্রায় তিন কিলোমিটার রাস্তা।
বিচের নাম নীলাদ্রি বিচ। বর্তমানে বিচটা বেশ জনপ্রিয়। এখানে ঢোকার জন্য কোনো টিকিট লাগে না, তবে এর পাশে রয়েছে বেশ কতকগুলো ফাইভ স্টার হোটেল এবং যেখানে যেতে গেলে টিকিট কেটে যেতে হয় অথবা যাওয়াই নিষেধ। পুরীর সমুদ্র সৈকতের মধ্যে দেখা সবথেকে সুন্দর সৈকত হলো এইখানটায়। খুব বেশি নোংরা না, লোকজনের আনাগোনাও খুব বেশি নয়, আর ব্যাঙের ছাতার মতো অনেকগুলো বসার জায়গা করে রাখা আছে। তাছাড়া সমুদ্র সৈকতেও বসতে এখানে বেশ ভালোই লাগে। বিচটা যেন একটা লেভেল ওপরে, পা ঝুলিয়ে বসা যায় এখানে। পুরীতে আজকে আমার শেষ দিন। কালকে দুপুরবেলায় আমি বেরিয়ে পড়ব ভুবনেশ্বর হয়ে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। মা বাবা যদিও থাকবে আরও দুই দিন। ধীরে ধীরে আমরা মহাপ্রভু স্ট্যাচুর ওই দিকে হাঁটা শুরু করলাম। এখান থেকে সোজা হাঁটা যায় না, কারণ মাঝখানে রয়েছে মেফেয়ার হোটেল এবং তাদের বিচে ঢুকতে দেওয়া হয় না। বিচের মধ্যে অনেকেই ফ্লিপ প্র্যাকটিস করে। পুরীর অসাধারণ এই সমুদ্র সৈকত থেকে বিদায় জানাবার সময় চলে এসেছে। এরপরে আমরা মেফেয়ার বিচের পরে একটা ছোট বিচ রয়েছে যার নাম গোল্ডেন বিচ, সেখানে এলাম। আস্তে আস্তে সন্ধে হয়ে গেছে। বালি দিয়ে এরকম ভাস্কর্য পুরীর সমুদ্র সৈকতে প্রায়ই দেখতে পাওয়া যায়। প্রধানত জগন্নাথ বা শিবের মূর্তি তৈরি করে এরা। আজ আমার পুরীর শেষ দিন, এখান থেকেই বিদায় জানাবো সবাইকে। দুপুরবেলায় আমি বেরিয়ে পড়ব ভুবনেশ্বর হয়ে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। তাই সকাল সকাল পুরীর সমুদ্রের মাছ ধরা দেখতে চলে এলাম সমুদ্র সৈকতে। বন্ধুরা, আবার দেখা হবে পৃথিবীর অন্য কোনো স্থান থেকে অন্য কোনো দিন। লাইক করুন আমার ভিডিও, শেয়ার করুন আমার ইউটিউব ভিডিও এবং সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেল। শুভ বিদায় সবাইকে পুরীর সমুদ্র সৈকত থেকে। আবার দেখা হবে।